নমস্কার বন্ধুরা, চিন্তার চাবিকাঠি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটি পঞ্চম থেকে দশম শ্রেণীর প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য। যদি পরীক্ষার আগে তোমার ভয় লাগে, আত্মবিশ্বাস কমে যায়, তাহলে এই গল্পটি তোমার জীবনে বদল আনবে। ভিডিওটি শেষ পর্যন্ত শুনো আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের গল্প। একটি ছোট্ট শহরে থাকে অরিজিৎ নামে একটি ছেলে। সে ক্লাস 8-এ পড়ে। পড়াশোনায় খারাপ নয়, কিন্তু পরীক্ষার নাম শুনলেই তার হাত পা ঠান্ডা হয়ে যায়। মাথায় শুধু একটাই চিন্তা, যদি ফেল করি। পরীক্ষা যতই কাছে আসে, অরিজিতের রাতের ঘুম উড়ে যায়। মা বলে, বাবা এত ভয় পেলে চলবে? পড়া ভালো করে করলেই হবে। অরিজিৎ বলে, মা জানি, কিন্তু প্রশ্নপত্র দেখলেই মাথা ফাঁকা হয়ে যায়। এই ভয়টা ধীরে ধীরে তার মনকে গ্রাস করছিল। একদিন স্কুলে নতুন শিক্ষক আসেন, অনিরুদ্ধ স্যার। অনিরুদ্ধ স্যার শুধু পড়ান না, তিনি ছাত্রদের মনের কথা বুঝতে পারেন। প্রথম দিনের ক্লাসেই তিনি একটা কথা বললেন, তোমরা জানো, পরীক্ষার ভয় তোমার শত্রু নয়, বন্ধু। কারণ ভয় তোমাকে প্রস্তুত হতে শেখায়, কিন্তু অতিরিক্ত ভয় সেটা তোমাকে থামিয়ে দেয়। অরিজিৎ এই কথা শুনে ভাবল, স্যার কি আমার কথা বুঝলেন? গোপন চাবিকাঠি। একদিন স্যার অরিজিৎকে ডাকলেন, শোনো অরিজিৎ, তুমি কি জানো পরীক্ষার ভয় কাটানোর একটা গোপন চাবিকাঠি আছে? অরিজিৎ, সত্যি স্যার? কি সেটা? স্যার হেসে একটা কাগজে লিখলেন তিনটি জিনিস: অনুশীলন অর্থাৎ প্র্যাকটিস, ইতিবাচক ভাবনা অর্থাৎ পজিটিভ মাইন্ডসেট, আর বর্তমানকে ধরে রাখা অর্থাৎ প্রেজেন্ট মোমেন্ট। অনুশীলনই আসল চাবিকাঠি। স্যার বললেন, তুমি যত বেশি প্রশ্ন প্র্যাকটিস করবে, ভয় তত কমবে। ভয় তখনই আসে যখন অজানা বেশি থাকে। স্যার প্রতিদিন অরিজিৎকে ছোট ছোট টার্গেট দিলেন, 5টা অঙ্ক, একটা রচনা, 10টা বিজ্ঞানের প্রশ্ন। কিছুদিনের মধ্যেই অরিজিৎ বুঝল, আরে প্রশ্ন তো সেই একই, আমি যত বেশি করি তত সহজ লাগে।
পজিটিভ মাইন্ডসেট, নিজের ওপর বিশ্বাস। অনিরুদ্ধ স্যার একদিন একটা কাজ করাতেন। আয়নার সামনে দাঁড়িয়ে বলতে হতো, আমি পারবো, আমি প্রস্তুত। প্রথমে অরিজিৎ হেসেছিল, কিন্তু ধীরে ধীরে এই ছোট বাক্যটা তার মনের ভয়কে হার মানালো। এখন সে প্রশ্নপত্র দেখলেই ভাবে, হ্যাঁ, আমি এটা পারবো। প্রেজেন্ট মোমেন্ট, বর্তমানে থাকা। পরীক্ষার হলে অরিজিতের সবচেয়ে বড় সমস্যা ছিল ভবিষ্যৎ নিয়ে ভাবা, যদি ভুল করি। স্যার তাকে বললেন, ভবিষ্যৎ নয়, এখন কি করছো সেটা গুরুত্বপূর্ণ। পরের পরীক্ষা যখন এলো, অরিজিৎ শুধু বর্তমান প্রশ্নের দিকে মন দিল, আর ফলাফল, সে নিজেই সেরা নম্বর পেল। পরীক্ষার ভয় কোনো দানব নয়, সেটা এক ধরনের সিগন্যাল যা বলে তোমাকে প্রস্তুত হতে হবে। প্র্যাকটিস, পজিটিভ মাইন্ডসেট আর প্রেজেন্ট মোমেন্টের মাধ্যমে তুমি যে কোনো ভয় জয় করতে পারো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? যদি তোমারও পরীক্ষার ভয় কাটাতে এই চাবিকাঠি কাজে লাগে, তাহলে নিচে আমাদের কমেন্টে জানিও। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও পরীক্ষার ভয় কাটিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারে। আর হ্যাঁ, চিন্তার চাবিকাঠি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, কারণ এখানে প্রতি সপ্তাহে আসছে নতুন নতুন শিক্ষামূলক গল্প।